পাম মারা, তেল মারা। আমরা বাঙালি মাত্রই তেল মারা শব্দর লগে সত্যি খুব ভালা পরিচিত। কুনু বায়দি তরতরাইয়া উঠতে অইলে বড় সাবরে তেল মারতে হয়, কুনু মালদার মানুষ পাইলে এগুরে খিরাইতে অইলে, ফেরতে অইলে কিলা তেল মারতে হয়, ইটা বাঙালি খুব ভালা আমরা জানি। আর একটা কিচ্ছু অইলো গিয়া ওই যে তেলালা বাঁশো বান্দরে কিলা বাইয়া উঠে অঙ্ক একটা আছে, ইটা আমরা জানি। তবে আজকে আমি এই যে তৈলমর্দন, এটা বালা কিছু গুণাগুণ নিয়া আজকে কিছু কথা কইমু। এক মহিলা, প্রায় 90 বছর বয়স, তো বিচারির লগে আমার মাত কথা অইল। বিচারি 90 বছর বয়স অইছে, তার বাদেও গুজা অইছে না, বাতর বেদনায় কুকাও করছে না কোনোদিন। বিচারি কইছে কোনোদিন তাই বিচারির মাথাত বেদনাও করছে না। দাঁত গুন দেখলে এখনো চকচকে করে। কেরামতি কিতা? বিচারিরে কান্দাত পাইয়া জিগাইলাম। তো বিচারিয়ে কইলা যে আমার জীবনো একটা অভ্যাস, আমার সর্বরোগর মহৌষধ অইল গিয়া আপনার তেল। বিচারি অবশ্য সরু তেল কইছে, সরু তেল হোক, বালা তেল হোক, মিঠা তেল হোক, এক কথা সরিষার তেল। বিচারিয়ে এই তৈলমর্দনটা সারা জীবন ধরি করিয়া আইছে। বিচারিয়ে রাইতকু ঘুমাইতে সময় পাও তেল মালিশ করিয়া বাক্কা কত সময় ম্যাসেজ টেসেজ করিয়া তার বাদে ঘুমায়, দিব্যি একবারে টনটনা একটা ঘুম হয়। আর দাঁতর ব্যাপারে বিচারিয়ে তেলর ব্যবসা করে, ব্যবসা নায়, ব্যবহার করে। ব্যবহারটা কিতা? রাইত হুতবার আগে বিচারিয়ে একজরি আপনার সরু তেল লইয়া একটু লবণ দিলায়, দিয়া এগুনতরে ফেটিয়া, বালা করি ফেটিয়া, আর দাঁতর মাড়িরে বালা করি ম্যাসেজ দেয়, দিয়া হালকা একটু কুল্লি করি তেল লাগাইল থাকতেও ঘুমাই যায়। এই যে চর্চা করিয়ার, এই চর্চা অইল গিয়া বিচারির 90 বছর জীবনর মাঝে সুস্থ থাকার একটা টেকনিক। আল্লায় জানে বিচারি এখনো আছইন না মরি গেছইন, তবে আমার এই টেকনিকটা বিচারি কইয়া গেছলা। তো গবেষণা করি আরো দেখা গেছে যে যারা নিয়মিত পাওর তলাত তেল ম্যাসেজ করইন, এরা সবসময় সুস্থ থাকইন, এরারে বেমার আজারে কম পায়। এক বিচারির আপনার চকুর জ্যোতি কমি গেছিল, এর বাদে একজনে কইল বুলে তেল মালিশ করো পাও রাত্রে, বিচারিয়ে দীর্ঘদিন ধরিয়া ফাও ঘুমাইবার আগে তৈলমর্দন শুরু করলো। আস্তে আস্তে দেখা গেছে বিচারির দৃষ্টিশক্তিও খুব স্বাভাবিক হয়ে গেছে। এটা কিচ্ছু শুনছিলাম, বড় ব্যবসায়ী, ব্যবসায়ী হলোর প্রচুর টাকা পয়সা, মাথার মাঝে প্রচুর টেনশন। তো বেচারা রাত্রে ঘর থেকে বার হয়ে গেছে, উঠানো খালি চক্কর মারে মারে মারে। তো রাত করে চৌকিদার আছিল বুড়া বেটা, বেটা কইল, ও সাব ঘুমাইতে না? ব্যবসায়ী বুড়া বেটা কইলা, ঘুমাইতাম কিলা রে বাবা, ঘুমাইতে ধরেন না। তো বুড়া বেটায়, প্রহরী বুড়া বেটায়, চৌকিদার বেটায় কইল বলেন, সাহেব আপনি একটু ইজি চেয়ার খান্তাত বউকা, আর আমি একটু আপনারে তেল মালিশ করিয়ে দিই ফাওয়াখানো। বেচারা হুতলা বালা করে বেচারায় ফাওয়ার তলে হ্যাঁ মেসেজ করিয়া দিল। এর বাদে দেখা যায় বেচারা আর গড় যাইতে পারছে না, ও ইজি চেয়ার ফরিয়া একেবারে নাকা ডাকানি শুরু করে দিছে। ঘুমাই যাওয়ার আগে আপনার যদি ফাও তেল মাঞ্জিয়া ঘুমাই আপনি, তাহলে সারাদিনের যে ক্লান্তি, পরিশ্রমের যে চাপ আপনার মাঝে আছে, ক্লান্তি দূর হয়, বালা ঘুম হয়। এটা পরীক্ষিত সত্য। আপনার যদি ফেটো গুটগুটি বুটফুটি কোষ্ঠকাঠিন্য এই সে আবিজাবি থাকে, তইলেও আপনি ফাও আপনি তেল মালিশ করে ঘুমানোর অভ্যাস করুকা, দেখবা পেটও পরিষ্কার। খালি আপনি নাই, আপনার হুরুতান গুনতা, ছোট ছোট যে হুরুতান গুনতা আছে, এরারও ফাও মিনিট 3-5 আপনি মেসেজ করিয়া দরকার প্রত্যেক দিন, দেখবা তারারে বেমার আজারে কম পাইব। এই যে তেল মালিশ, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ব্যথানাশক। আপনার বেদনার বড়ি খাওয়া কমিয়ে আইব, শরীর থেকে আপনার বিষ বেদনা দূর হইব। আর পাওয়ার তলে তেল মালিশ করলে নিয়মিত ঘুমোর ওষুধ খাওয়া লাগতো না, আস্তে আস্তে আপনার ঘুমোর ওষুধ খাওয়া কমে যাইব। প্রাচীন যে চীনা চিকিৎসা ব্যবস্থা আছিল, বিশ্বজোড়া নাম ডাক আছিল, তো তারার পরিভাষা হইল গিয়া ফাওয়ার নিচে, ফাওয়ার তালুয়াত আপনার 100টা, প্রায় 100টা একুপ্রেশার পয়েন্ট আছে।
তে এই যে পয়েন্টগুলা, অ্যাকুপ্রেশার পয়েন্টগুলা, এগুলা যদি নিয়মিত আপনি তৈলমর্দন করেন, তেল দিয়ে মালিশ করেন, তাহলে এই 100 পয়েন্টর যে কার্যক্ষমতা আছে ডেভেলপ করবে। ডেভেলপ করলে আপনি সুস্থ থাকবেন। এখন কি জাত তেল মারতা, তৈলমর্দনটা কি জাত তেল হইতো? ওই যে ফয়লা কইলাম আপনারে, সরু তেল, মিঠা তেল, বালা তেল, হইর তেল, ঘুরি ফিরি হলতাও সরিষার তেল, মাস্টার্ড অয়েল। পাশাপাশি আপনি অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, জৈতুনের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যে পাম অয়েল, বাটার টাটার বাটার অয়েল এগুলো নাই। কি জাত কি জাত তেল? মাস্টার্ড অয়েল, অলিভ অয়েল, এই জাতীয় তেল, নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। আপনি চেষ্টা করে দেখুক, ইনশাল্লাহ আপনি আরাম পাইবা। আরাম পাইলে আমার লাগি এক চুরি দোয়া করবা, আল্লাহ আমারও সহি সালামতে সুন্দর রাখতা। বালা থাকুক, আল্লাহ হাফেজ।